শিশের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
अहं रुद्रेभिर्वसुभिश्चराम्यहम् आदित्यैः ऋतवेश देवैः अहम् अहं मित्रावरुणो भा बिभर्म्यहम् इन्द्राग्नि अहमश्विनो भायहम् अहं सोममाहनसं बिभर्म्यहं तष्टारमुतपूषणं भगम् अहं दधामि द्रविणं हविस्मते सुप्राव्य जजमानय सुन्नते अहं राष्ट्रे सङ्गमनि वसूनं।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তানকুল পালি। এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, এসো নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্বিনী, নবস্বপ্ন দর্শিনী। এসো মা, এসো গৃহে এসো, এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদ পদ্ম পুজো করিব। ছয় কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধন ধান্যদায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারু পূর্ণ চন্দ্রভালিকে ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজ দশ প্রহরণধারী।
চণ্ডী মধুকৈটবাদি দৈত্যদলনে ইয়া মাহিষোন্মূলিনী ইয়া ধূম্রেশঘন চণ্ডমুণ্ড মথনে ইয়া রক্তবীজাশনী শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনে ইয়া সিদ্ধিলক্ষ্মী পরা ইয়া দেবী নবকোটির্মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী।
দেবীর গজে আগমন, তাই তো প্রকৃতি হয়ে উঠেছে শস্য শ্যামলায় সুসজ্জিত। কালো মেঘের ভ্রুকুটি ঘুচিয়ে বর্ষা ঋতুকে নির্বাসন দিয়ে শুভ্র মেঘের আগমনে এ যেন অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির উত্থান, এ যেন অসুরের বিনাশ আর অসুর বিনাশিনী মা মহামায়া শক্তির উদ্বোধন। আজ উৎসবের উল্লাসে একান্ত হয়ে উঠেছে এ জগৎ সংসার। তাই তো প্রকৃতির পরশে পরশে শ্রদ্ধা বিদায় বৃষ্টি স্নাত দিনের মদিরতায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমাদের প্রাণের উৎসব। সৃষ্টির শুভ লগ্নে আদিম এবং গুহাবাসী মানুষ বিশ্বাস করত তাদের সমস্ত কাজকর্মে তাদের সুখে দুঃখে রয়েছে কোনো দেবতা বা অপদেবতার হাত। প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে লড়াই করে জীবন সংগ্রামে সামিল মানুষ তাদের অস্তিত্ব রক্ষায় প্রকৃতিকে দেবজ্ঞানে তুষ্ট করতে চেয়েছে। সেই থেকেই আমাদের ঈশ্বর আরাধনার সূত্রপাত। কিন্তু কালের সরণি বেয়ে মানুষ হয়ে উঠেছে অসীম ক্ষমতার অধিকারী। এখন তার কাছে দুরন্ত নদী মাল্যহার, দুরন্ত সমুদ্র বশীভূত, দূরের আকাশ ওই বিকশিত বাতাসে শিউলি ফুলের গন্ধ আমোদিত।
প্রকৃতির বুক চিরে স্নিগ্ধ বাতাসে আন্দোলিত কাশফুল, গগন ললাটে নির্মল নীলপথে শুভ্র মেঘের অবাধ বিচরণ। ঋতুরঙ্গশালায় ক্ষণীকৃত শরৎ যেন আজ ঋতুরাজের আসনে অধিষ্ঠিত হয়েছে। দুর্গাপুজো আমাদের প্রাণের উৎসব, যখন মানুষ প্রতিদিনের বদ্ধ জীবন থেকে মুক্তি খোঁজে। পুজো সেই খরস্রোতা নদীর মতো, যেখানে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস চোখে পড়ে। পুজো সবার, সকলের, তাই চারটে দিন সবাই নিজেদের মতো মেতে ওঠে। ষষ্ঠীর বোধন থেকে সপ্তমীর প্রসাদ, অষ্টমীর অঞ্জলি থেকে নবমীর ভোগ, পুজোর আড্ডা থেকে মণ্ডপে মণ্ডপে ভ্রমণ। তবে নতুন পোশাক থেকে যখন আসে আবেগের সেই দশমীর সন্ধিক্ষণে দেবী মায়ের বিসর্জন। তবে মায়ের হয় না বিসর্জন, মা থাকেন সারাক্ষণ।
তোমার আলোয় বেণু মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো বাজলো
আশ্বিনের প্রাণৈতিহাসিক সকালে প্রভু রামচন্দ্র যে দেবী দুর্গার অকাল বোধনের মধ্য দিয়ে শারদ উৎসবের সূচনা করেছিলেন, সেই শারদ উৎসব আজ বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। পুজো মানে পাঠশালাতে বাজলো ছুটির ঘন্টা, পুজো মানে চিরনূতনের টানে পুরাতনের মুক্তি পাওয়া।
তোমায় হারা জীবন মম, তোমারই আলোয় নিরূপম, ভোরের পাখি উঠে গাহে মধুর আমন্ত্রণ, মাতল যে ভুবন।
বাজলো তোমার আলোর বীণা।
আজকের সকালটা সত্যি একটু অন্যরকম। চারিদিকে যেন সাজো সাজো রব, বাঙালির প্রাণের উৎসব প্রায় এসেই গেছে। আমরা আজ উপস্থিত হয়েছি ঘোষবাড়ির দুর্গা দালানে।
यशो देहि दिशो जयि रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার। আমার কথাটা হচ্ছে যে এখানে আমাদের যে ঘোষবাড়ির যে পুজোটা এক্স্যাক্টলি শুরু হয়েছে আমার ছেলের যখন এই সাত আট বছর বয়স, তখন থেকে নিজে হাতে নিজে মানে তৈরি করতো ঠাকুর আর নিজেই পুজো করতো। এইভাবে করতে করতে লাস্ট টেন ইয়ার্সে এটা হচ্ছে আমাদের প্রথম থেকে আমাদের মূর্তি ছিল কিন্তু নর্মাল মূর্তি যেরকম হয়। পরবর্তী ক্ষেত্রে আমার ছেলে এই এটাকে টানাচকের দুর্গাটা আর কি নিজে সৃষ্টি মানে তৈরি করে। এবং এই যে দুর্গা প্রতিমা যেটা তৈরি হয় এটা আমার ছেলের সঙ্গে তার সহযোগী বন্ধু একজন আছে, সেই মিলে দুজনে মিলে এটা করে আসছে দীর্ঘদিন ধরে। এখন ঘটনা হচ্ছে এই পরিস্থিতিতে এইভাবেই চলতে থাকছে জিনিসটা, এই হচ্ছে ব্যাপার।
আমি শুভ্রনীল ঘোষ, আমি কোন্নগর ঘোষবাড়ির দুর্গা দালান থেকে বলছি। তো আমার বাবা সুব্রত ঘোষ তো প্রথমে পুজোর বিবৃতি সম্পর্কে বললেন, তো এবার আমি একটু প্রতিমার রূপ বর্ণনা সম্পর্কে আসি। তা আমাদের মূর্তিতে আপনারা যেটা একটু অভিনবত্ব দেখতে পাবেন সেটা হচ্ছে পটচিত্রে জয়া এবং বিজয়া অবস্থান করছেন, এবং পটচিত্রটি একটু নিখুঁতভাবে যদি আপনারা দেখেন, পটচিত্রটি কোনো প্রিন্ট আউট করা নয়, এটা কিন্তু হাতে আঁকা। পরবর্তী ক্ষেত্রে আমরা আসি আমাদের রাজরাজেশ্বরী মা, মানে আমাদের বাড়ির মা দুর্গার নাম রাজরাজেশ্বরী নামেই ওনাকে সবাই চেনেন। তো ওনার যে বাহনটা, ওনার বাহনটা হচ্ছে ঘোটক সিংহ। তো বৈষ্ণব মতে যাদের পুজো হয়ে থাকে সেক্ষেত্রে ঘোটক সিংহটা সেখানে দেখা যায়। পরবর্তী ক্ষেত্রে আমি আসি মহিষাসুরের রূপ বর্ণনাতে। মহিষাসুরের যে রূপ বর্ণনা সেই চণ্ডীতে যেটা বলা আছে, মা যখন যুদ্ধ করছিলেন তো সেই সময় আহ মহিষ কখনো সুন্দর মানব, কখনো বিভিন্ন রকম রূপে, কখনো সিংহ, বিভিন্ন রকম রূপে মায়ের সঙ্গে মহিষাসুর ছলনা করছিলেন। তো লাস্ট শেষবারের মতো যখন মহিষের রূপ ধারণ করেন তখন মা খড়গাঘাতে মহিষের যে গলা ছেদ করেন, তখন সেই গলা থেকে মহিষাসুর বেরো বেরিয়ে আসার সময় মা সাপ দিয়ে তার চুলের যে আপনার মূর্তিতে লক্ষ্য করতে পারবেন, সাপ দিয়ে যে চুলের মুঠিটাকে মা বেষ্টন করে বুড়ো আঙুল দিয়ে কণ্টকে পা দিয়ে এক হাত দিয়ে ত্রিশূল দিয়ে মা বধ করেছিলেন। তো সেই শ্রী চণ্ডীর যে অনুবাদ অনুযায়ী মূর্তিটাকে আমরা তৈরি করার চেষ্টা করেছি। বর্তমান সমাজে এখন থিম এবং মডেলের দুর্গার মাঝখানে সাবেকি দুর্গা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, তো আমরা চেষ্টা করেছি যে সাবেকিয়ানাটাকে বজায় রাখার। এবং পরবর্তী ক্ষেত্রে আরেকটা আপনারা দেখতে পাবেন, দেব সেনাপতিকে আমরা দেব সেনাপতির মতনই রাখার চেষ্টা করেছি সেনার বেশে। তো সুতরাং প্রত্যেককে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং প্রত্যেকে আসুন এবং রাজরাজেশ্বরী মাকে আপনারা দেখে যান, এটুকুই আমাদের কামনা। নমস্কার।
শরৎ আকাশের নীল গগনে মা এসেছে দুর্গা অঙ্গনে। শরৎ আকাশের নীল গগনে মা এসেছে দুর্গা অঙ্গনে। মন মেতেছে আনন্দ লগনে, সূর্য ভোরে শঙ্খ বরণে, শিল্প শিল্পীর মেল বন্ধনে, সত্য রূপেণ মাটির টানে। এসো মাগো কাশ ফুল বনে, এসো মাগো মাটির টানে, এসো মাগো কাশ ফুল বনে, এসো মাগো মাটির টানে। আকাশের নীল গগনে মা এসেছে দুর্গা অঙ্গনে। মন মেতেছে আনন্দ লগনে, সূর্য ভোরে শঙ্খ বরণে, শিল্প শিল্পীর মেল বন্ধনে, সত্য রূপেণ মাটির টানে। এসো মাগো কাশ ফুল বনে, এসো মাগো মাটির টানে।